বড়দিনে মুক্তি পাচ্ছে দেব ভেঞ্চার এন্টারটেনমেন্ট প্রযোজিত দেব আর soumitrisha অভিনীত ছবি প্রধান। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি তারই মিউজিক লঞ্চ অনুষ্ঠানে। কথা বলে নেব কলাকুশলীদের সাথে আর দেখে নেব এই অনুষ্ঠানে কি কি হচ্ছে। তাহলে আর দেরি না করে আসুন দেখে নেব।
মাইকটা, মঞ্চটা সবটাই তোমার।
Thank you Dev, thank you অতনুদা, thank you অভিজিৎদা। আসলে প্রধানের শুটিং চলছে সে আমি বহুদিন ধরে শুনছি, কিন্তু এই ছবির সঙ্গে যে জড়িয়ে পড়বো সেটা এই এক মাস আগে আমি ঠিক জানতে পেরেছি। নভেম্বর মাসে একটি ফোন আসে এবং সেই ফোনের পর বুঝতে পারি যে এই ছবির এই ছবির একটি অংশ আমি হতে চলেছি। এবং ধন্যবাদ দেবো গোটা টিমকে চমৎকার এই ছবি পরিবেশন করার জন্য। আমার সামান্য একটি গান আছে, আজকে সেটার লঞ্চ, ফিরে এসো। যদি অনুমতি পাই তাহলে সবাইকে এই গানটা আজকে শোনাবো।
এত লোকের ভিড়, সেটা নিয়ে আগে বলো কেমন লাগে?
খুবই ভালো লাগছে। আর অনেক দিন পর এরকম ভিড় দেখলাম, কারণ লাস্ট কাজে আসতেন মানুষজন দেখা করতে, কিন্তু সেটা কি হতো না, একই জায়গায় সেখানে কখন থেকে কখন আছি সবাই জানতো, তো শুটিংয়ে আসতে পারতো, দেখা করতে আসতে পারতো, তো সেটা অনেক দিন বন্ধ ছিল। আজকেটা যেমন সবাই জানতো যে আসবো, এবং এত অভিনেতা, মানে সবাই এখানে এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রী সবার জন্য ইনফ্যাক্ট অপেক্ষা করছিলেন। আর খুব ভালো লাগছে, এত মানুষ এসছে, সবার এত পছন্দ হচ্ছে গানগুলো, আমাদের ট্রেলার, তো আশা করি সবার খুব ভালো লাগবে। বাইশে ডিসেম্বর দিন চলেই এলো, আপনারা অবশ্যই সপরিবারে হলে গিয়ে বাইশে ডিসেম্বর সিনেমাটি দেখবেন। আমার প্রথম সিনেমা প্রধান, এবং সব মানে আপনাদের প্রিয় সুপারস্টার দেবদা তো আছেই আমাদের সাথে, তো সপরিবারে হলে গিয়ে দেখুন। আর এই শীত হয়ে ওঠে প্রধানময়। ধন্যবাদ।
তোমাদের কেমন লাগলো বলো গানগুলো? দারুণ না? তিনটে আলাদা আলাদা ফ্লেভারের, একটা রোমান্টিক গল্প, রোমান্টিক গান, একটা খুব ইমোশনাল, আর একটা হচ্ছে মানে লড়বার। হ্যাঁ, এবার আমি শুধুই মাঝখানে যে ইমোশনাল গানটা, ওই গানটা যখন চলছিল আমি খালি ভাবছিলাম যে এতগুলো লোক কাঁদছে, আমি আমি হচ্ছি তাদের কারণ। এবার সেটা দেখে না আমার নিজের যখন করেছি তো করেছি, কিন্তু এখন যখন সবাইকে কাঁদতে দেখছি এবং বুঝতে পারছি যে ব্যাকগ্রাউন্ডে আমি আছি তার কারণ হিসেবে, আমার নিজের এখন খুব খারাপ লাগছে।
কতটা এক্সাইটেড লাগছে বলো এরকম ভাবে
প্রধান অতদিন ধরে আমরা ছবিটার পেছনে পরিশ্রম করেছি, এখন মানুষের হাতে আমরা তুলে দেওয়ার সময় এসেছে এবং সাংঘাতিক এক্সাইটেড। কেননা এই অতনুদা এবং অভিজিৎ এবং দেবদার এই তিনজনের একসাথে যখনই কাজ করেছে সেই কাজ সুপার ডুপার হিট হয়েছে, সাথে আমাদের কাজও তখন অনেক বেশি জনপ্রিয় হয়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রধানের গান নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ এই ছবিতে অনেকদিন পর আমি নিজেও একটা গান গেয়েছি, নিজের কম্পোজিশন নিজে গেয়েছি। সো লুকিং ফরওয়ার্ড, এরম গান খুব বাংলা ছবিতে খুবই কম হয়, আমার মনে হয় খুব ইউনিক গান হয়েছে। দেখা যাক মানুষ কি কীভাবে রেসপন্ড করে।
ছবিটা নিয়ে কতটা আশাবাদী?
ছবিটা দারুণ ছবি হয়েছে। আমি ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর করছি, আমি বারবার ছবিটা দেখছি, কিন্তু অতবার দেখার পরেও আমার একদম কোনোবার কোনোবারই বোর লাগছে না, প্রত্যেকবার মনে হয় নতুন কিছু দেখছি। It's very entertaining, খুব ফাস্ট পেসের মুভি।
একটাই কথা বলার, বেশ পারদটা কিন্তু চড়েই রয়েছে, মানে এমনিতেই টেম্পারেচার দেখা যায় পারদ বেশ নিম্ন গতি, কিন্তু এই মুহূর্তে পারদ বেশ চড়ে, কারণ তিনটে ফ্লেভারের গান এবং বেশ সবার
তাতে করে পারদ বেড়েছে, হার্টবিট বেড়েছে, সব কিছু বেড়েছে। এবং আজকের এই লঞ্চিং সেটা তো বেশ অনেকখানি এগিয়ে দিল প্রধানকে। সামনেই ক্রিসমাস এবং নিউ ইয়ার, সুতরাং সবার এই হট্টগোল আনন্দের সঙ্গে সঙ্গে প্রধানও তাদের হৃদয়ে ভালোবাসা জায়গা করে নেবে এ বিশ্বাস। আমার তো অন্যদিকে উল্টো পুরাণ, অনেকবার বলেছি, একেবারে রাজনীতি থেকে সরাসরি চলচ্চিত্র, সুতরাং সেই জায়গাতে একটা আলাদা এক্সপেকটেশন এবং ভালো লাগা। এবং আমি নিজে মহিলা প্রতিনিধি, সুতরাং আমি মেয়েদের কথাই বলি, এখানে প্রচুর মেয়েরা কাজ করেছে এবং আমার সামনে যারা বুম ধরে আছে তার অর্ধেক মেয়ে, সুতরাং তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, চ্যানেলের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেল থাকলে আমরা সবাই থাকবো, প্রধানও থাকবে।
একদম। তাই শেষে দর্শকদের এইবারই তোমাদের।
নিমন্ত্রণ জানানোর পালা, কি বলবে?
একেবারে আমাকে কদিন আগে অতনুদা বলছিলেন যে মেয়ের বিয়ের মতন ব্যবস্থা অবস্থা, সুতরাং গলায় গামছা দিয়ে নেমন্তন্ন, পনেরো তারিখে এসো। সুতরাং আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে বলছি মেয়ের বিয়ের মতনই জানেন, সুতরাং আবেদন নিমন্ত্রণ সব রইল যে একবার হলে এসে প্রধান দেখুন, মানে নিরাশ হবেন না। আর দেব বলছিলাম, আমরা সবাই বলছিলাম প্রজাপতি টনিক যদি কারো নাও ভালো লেগে থাকে, এটা এত মশলাদার ছবি একটা, প্রত্যেকটা সিনের পরেরটাই মনে হয় দেখি। শুধু আমি আছি বলি না, এখানে প্রচুর মানুষ কাজ করেছেন এবং তারা তো নিজেরা নিজেরা প্রতিষ্ঠিত, সুতরাং প্রধান একটা অন্য মাত্রা, অন্য জায়গা, দেখবেন।
এসে তিনটে গান পরপর রিলিজ করলো, কোনটা বেশি ভালো লাগলো?
আমার তো প্রত্যেকটাই ভালো লেগেছে এবং প্রত্যেকটা ডিফারেন্ট ডিফারেন্ট রিদম আছে, ডিফারেন্ট ডিফারেন্ট সুর আছে আর ডিফারেন্ট ডিফারেন্ট মিনিং আছে, তাই এই তিনটে তিন রকমভাবেই ভালো লেগেছে। <laughs> খুবই এক্সাইটেড অবভিয়াসলি। আর সাউথ সিটি কি বলবো, আমি স্কুল থেকে আসতাম সাউথ সিটিতে, বন্ধুদের সাথে আসতাম, এখানে অনেক ফাংশন হতে দেখেছি, ব্রেটলি এসেছিলো, ক্যাটরিনা কাইফ এসেছিলো, তো to be at the center stage এরকম একটা জায়গা যে আমার বাড়ি just it was fifteen minutes from here লজে, তো খুবই নস্টালজিক লাগছে যে আমি এখানে দাঁড়িয়ে পুরো এত বড় একটা টিমের সাথে I am part of it, এবং এত বড় বড় সবাই মানে কি বলবো, এত বড় বড় আর্টিস্টরা আছেন এই ছবিতে, তো আমি I am really blessed to be a part of it, খুবই ভালো লাগছে।
তোমার এখানে চরিত্র কি?
আমি হচ্ছে এখানে পরান্দার ছেলে। আমাদের সবার লাইফে আমরা একটু ব্যস্ত হয়ে যাই, যত বয়স বাড়ে আমরা আস্তে আস্তে ব্যস্ত হয়ে যাই, কাজের প্রতি বেশি কনসেন্ট্রেট করি, অনেক সময় কী হয় সেটা আমাদের রিলেশনশিপসকে এফেক্ট এফেক্ট করে। তো এই জিনিসগুলোই মানুষকে বোঝানোর জন্য, যাতে আমরা কাছের মানুষ যারা যারা আমাদেরকে অ্যাকচুয়ালি বড় করেছে, যারা অ্যাকচুয়ালি আমাদের পাশে সবসময় আছেন, তাদেরকে আমরা যেন আরও ভ্যালু করি, আরও রেসপেক্ট করি এবং আরও ভালোবাসি।
কথা বলে নিলাম কলাকুশলীদের সাথে, দেখলেন তো অডিয়েন্স কিন্তু ভীষণ এক্সাইটেড সিনেমাটি দেখার জন্য। আপনি কি এক্সাইটেড এবং কতটা এক্সাইটেড সিনেমাটি দেখার জন্য আমাদের কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, ফলো করতে ভুলবেন না আমাদের ফেসবুক পেজটি। ক্যামেরায় সৌম্যর সাথে আমি বৈশালী। এরকম আরও ভিডিওস দেখার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।